আমাদের চোখের মণি হেতিজা দ্বিতীয়বার অকালে বিধবা হবে এই চিন্তা আমি মনে আনতে পারি না। আমার সন্তানকে আরেকবার মৃত্যুকূপে ঠেলে দিতে চাই না। এত বড় একটা অসুখের কথা জেনেও কি করে চুপ থাকবো?
তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না, তাতে হয়তো নিজেদেরই অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। বিষয়টা ভেবে দেখার মতো, দেখি কি করা যায়।
জাহাপনা, শাহজাদা মুস্তাফার প্রচন্ড জ্বরে গা পুড়ে যাচ্ছে।
খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত চাই আমার। মুস্তফারও যদি আবার একই রোগ হয়ে যায়?
আল্লাহ মাফ করুন আম্মা, চলুন গিয়ে দেখি কি হয়েছে।
লাগবে না, ব্যথা করে আম্মু।
আচ্ছা সোনা, কোনো ভয় নেই, তুমি জলদি ভালো হয়ে যাবে।
কিছু হয়নি, হয়তো ঠান্ডা লেগে গেছে।
আমার ভাই এসেছে, মেহমেদ।
কেমন আছো বাবা? ভালো তো?
হ্যাঁ ভালো আছে ও, কিচ্ছু হয়নি, বাচ্চা নিয়ে দূর হয়ে যাবে।
আমার সাহসী বাবা। কি হয়েছে? এরকম অসুস্থ হলে কি চলে? ব্যথা আছে? অনেক বেশি কষ্ট হচ্ছে?
বেগম সুলতানা, ছোট শাহজাদা আবার অসুস্থ না হয়ে পড়ে।
হ্যাঁ ঠিক বলেছ। হুররাম, মেহমেদকে দূরে রাখো এখন, যাও নিয়ে যাও।